কাদের জন্য করলাম আমি? সাতাশ লাখ টাকা দিয়ে জমি কিনে তোকে দিছি, আমার লস হয়নি, আর তোকে এক বিঘে জমি আমার বর্গা দিবি? হ্যাঁ, আমারে যদি একবারে দিয়ে দিস তাহলে তোকে লস হয়ে যাবে তোকে। মাইজো ভাই কই? আমি বেড়াইতে আসলাম।
সাড়ে সাত লাখ টাকা দিনা করে তোরে আমরা বিদেশ পাঠাইছি, আর তুই দিনাগুলো শোধ না করেই কিরাম চলে আসলি?
দে আমার কাছে দে, আমি নিয়ে যাবানি।
আমার জামা ছাড়া কিছু নেই, আর কি কি আছে দেখ, দেখে নে। বিদেশ ভালো জায়গা না, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা বাদ দে। আচ্ছা, আমি এত বছর বিদেশে ছিলাম, এখন আমি আর বিদেশে যেতে পারতেছি না, বা তোকেরও বিদেশে নিতে পারতেছি না, এই জন্যই কি তোরা আমার সাথে কথা করছিস না? হ্যাঁ, আমার পরিবারের অবস্থাটা ভালো না, মনের অবস্থাও খুব খারাপ। এখন তোরা বন্ধু বান্ধব মানুষ, তোরাও যদি এভাবে আমার সাথে রাগ করে থাকিস তাহলে আমি কার কাছে যাব ক?
তোর আর কারো কাছে যাওয়া লাগবি না, তোর যে অবস্থা দুদিন পরে মাঠে গিয়ে কামলা খাটতে হবি না। এ আলামিন, আমি সাবধান করে দিচ্ছি, তোর কাছে কোনো টাকা পয়সা চাইলে দিবি না, পরে বিপদে পড়বি।
হুম, হ্যাঁ তা তুই ঠিক কইছিস। ও তো বোধার মতন কাজ করেছে, বিদেশ গেছে, জমি জাতি সব বাইকের নামে লেখছে।
হ্যাঁ, যদি আমাদের নিত তাইলে তো অন্তত আমরা ওর দিকে তাকাইতাম, তাই না?
হ্যাঁ
তোরা আসিস বিদেশ যাওয়া নিয়ে। আরে ভাই, আমি তো বিদেশ থেকে পরিশ্রম করেই দেশে আইছি নাকি? এখন আমি যতদিন বিদেশে ছিলাম তোদের ব্যবহারই ছিল আলাদা, সুন্দর, নিজেরাই ফোন দিতিস, খোঁজ খবর নিতিস। আর এখন দেশে চলে আইছি, বিদেশে যাইতে পারতেছি না, এখন তোদের অবহেলা শুরু। এটাই কি বন্ধুত্ব নমুনা?
অত নমুনা যমুনা বুঝি না, দিন শেষে লাগবো টাকা, হওয়া লাগবো সফল। কি কস আলামিন?
হ্যাঁ ঠিক। ওর ভাইরা ওর সাথে বেইমানি করেছে, তাও আর শিক্ষা হয়নি। তার চেয়ে চল তিন বন্ধু মিলে একসাথে বিদেশ যাই।
শোন, তিন বন্ধু মিলে যদি বিদেশে গিয়া কামলা খাটি, আমাদের মতন এই এলাকাতে রাজার হালে কেউ থাকবে না। দেখিসস দেখছস, এ ভালো কথার দাম নাই এই জগতে, এই জন্য কারো ভালো বুদ্ধিও দিতে চাই না আমি। শালা রে শালা, যা।
চাচা, আমি বাড়ি ছিলাম না ওই দিন, আমি যদি বাড়ি থাকতাম ওর কানে মুখে চড়াই দিতাম। ও মেজোটার সাথে কি করেছে জানেন চাচা? মেজোটা তো বুকা, ও ভাত খাচ্ছিল, ভাত পাতে ও জমির ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছে। মেজোটা তো সহজ সরল, ও না পেরে ভাত থুয়ে ওইটা চলে গেছে।
আরে ও এখন দেশে আসবে কেন? আট লাখ ষাট লাখ টাকা খরচ করে বিদেশে পাঠাইছি, সেই দিনার জায়গায় দিনা পড়ে রয়েছে, আর ও দেশে এসে ঘুরে বেড়াচ্ছে। তোরে বিদেশ পাঠাইছি, আট দশ বছর থাক, আমাকে জায়গা জমি অর্থবিত্ত কর, বিয়ে শাদী কর, তারপরে একটা ব্যবসা বাণিজ্য করবি। তা না, এখন এসে ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে ওরে কি কবে?
ও তো বোকা, তোমরা তো ওর ভালোই চাচ্ছ, কিন্তু ও তো বুঝতেছে না।
বসবে নে, আরো বিপদে পড়বে নে, তখন বসবে নে।
কাকা, আপনি তো আমার আব্বার বন্ধু ছিলেন।
হ্যাঁ
আমার আব্বা কত ভালো লোক ছিল না, সারা জীবন কত কষ্ট করেছে, কষ্ট করে তিনটে ছেলে মানুষ করেছে।
হ্যাঁ, তোমার আব্বা খুব ভালো লোক ছিল।
ভাইরা সহকারে আব্বা সহকারে দিনাদায়িক করে আমারে বিদেশ পাঠাইছে, কিন্তু যেদিন বিদেশের মাটিতে পা দিলাম না কাকা, সেদিন থেকেই আমি আমার আপন লোকগুলোর কাছে পর হয়ে গেলাম। আব্বা একটু খোঁজ খবর নিত, আব্বা একটু ভালোবাসা দেখাইতো, খাইছি কিনা ঘুমাইছি কিনা এসব জিজ্ঞেস করতো। কিন্তু আব্বা যখন মরে গেল তারপর থেকে আমার আর কেউ খোঁজ নেয় না। মাস শেষে বাড়ির থেকে ফোন দিত, বড় ভাইরা ফোন দিত, দিয়ে বেতন কবে পাবো, টাকা কবে পাঠাবো, এই কথা শুনতো। পাঠাতে পাঠাতে বাড়ি সাতাশ লাখ টাকা পাঠাই ফেলাইছি, আমার কাগজে লেখা আছে কাকা। কিন্তু তাদের ভালোবাসা পায়নি। আব্বা মরে গেল। আব্বা মরে যাওয়ার পরে যা খরচ খরচা আছে সব আমি করেছি। আব্বা মরে যাওয়ার পর থেকে কেউ আমার আর খোঁজ নেয় না। প্রতিদিন কত আশায় থাকতাম যে বড় ভাইরা ফোন দেবে, দিয়ে একটু খোঁজ খবর নেবে, আমার সাথে একটু কথা কবে, কিন্তু কইতো না। কাকা জীবনে তো বড় ভাইরা কোনো পুঁজিবাট্টা করতে পারেনি, আমি করেছি। আমি আমার ভাইকে চিন্তাটাও করেছি। তিন ভাই তিন বিঘে জমি নিছিলাম, বিদেশ থাকতে টাকা পাঠাইছিলাম, কারণ আমি বাইরের দেশে ছিলাম, আমার নামে তো রেজিস্ট্রি হবে না, তাগের নামে রেজিস্ট্রি করাইছি। এখন তারা রক্তের ভাই হয়ে আমার সাথে বেইমানি করতেছে, এখন আমার সাথে জমি দেবে না তারা। কাকা কন আমি এখন কি করব? ওরা চাই আমি এখন আবার বিদেশ যাই, কিন্তু বিদেশ খুব কষ্টের জায়গা, আমি আর বিদেশ যাব না। কিন্তু দেশে যে কিছু করে কামাই খাবো, ওরা তো আমার জমিই দিচ্ছে না। এখন কাকা আমি কি করব কোন? আমি কেস করব, মামলা করব? কার নামে মামলা করব? আমি আমার আপন ভাইয়ের নামে মামলা করব? আমি গুন্ডা পান্ডা ধরবো, আমি নেতা ধরবো, আমি ধরে ওদের কাছ থেকে জমি ফিরোই নেবো? কার সাথে এরকম করবো? আমি তো পারবোই না। ওরা তো আমার আপন ভাই, ওরা তো আমার রক্ত, আমি ওদের সাথে কিভাবে বেইমানি করব?
বাবা, তুই তোর বাপের মতো হয়েছিস, খুব ভালো মানুষ ছিল তোর বাপ, তুইও তার মতো হয়েছিস। কিন্তু তোর ভাই দুটো খুব লোভী, তোরই তো আপন ভাই, কি আর করবি মানায় গুনায় নে, তাছাড়া তো আর উপায় নেই।
উপায় কেন থাকবে না? উপায় ঠিকই আছে, কিন্তু বাইরের লোক বেইমানি করলে আপনজনদের কাছে যে দুঃখ প্রকাশ করে, আমার তো সেটাও নেই।
শোন, তোরও তো দুঃখ প্রকাশ করতে হবে না, তোর ভাইরা তো গরিব মানুষ, তুই তো জানিস। আর যে কোনো কায়দায় তারা তো ছন্ন ছাড়া হয়ে গেছে। এখন আর কি করবি? তুই এক কাজ কর, বিদেশ আবার চলে যা, যে তোর ভবিষ্যৎ তুই দেখ, দেশে থেকে আর কি করবি?
জীবনটা শেষ করে আসলাম বিদেশ থেকে পাঁচটা বছরে, এখন আবার বিদেশ জাতি করছেন। কাকা আপনার সাথে যে ওরা কথা বলছিল আমি দেখছি কাকা, আপনারা ওরা বুঝাইছে আর আপনি আমারে বুঝাচ্ছেন। আপনি আমার বুঝান, ক্ষতি নাই, কিন্তু অন্যায়টা বুঝায়েন না, ন্যায়টা বুঝায়েন। আমি আমার ভাইকে তো দিয়েছি এক বিঘে এক বিঘে দুই বিঘে জমি, কিন্তু আমার ভাগের এক বিঘে জমি সেইটা আমি চাইছি, ওইটা দিলে তো করে আমি খাতি পারতাম। আমি বিদেশ যাই যে পরিমাণে পরিশ্রম করেছি, ওই পরিমাণে পরিশ্রম যদি দেশে বসে করতে পারি, আমার উন্নতি দেশেও হবে কাকা। কিন্তু আপনারা তো কেউ আমারে বুঝতেছেন না, আপনাকে আমি বুঝতেও চাচ্ছি না আর।
জমি কি তোমাকে নামে আছে বাবু?
হ্যাঁ, জমি তো আমাদের নামেই,
তো কয় বিঘে বেচপা?
ব্যস্ত তো এক বিঘে।
যাই হোক, কত করে বেচপা?
সাড়ে বারো লাখ হলে বিক্রি করে দেবো।
ধর মিয়া, গত দুই বছর আগে তোমরা জমি কিনেছ সাড়ে সাত লাখ টাকায়, আর এখন বেচপা সাড়ে বারো লাখ টাকা। এটা মুখের মূল্য পাইছাও নাকি?
আশেপাশে সব জমিরই দাম বেড়েছে, আর আমাদেরটা কি থামে রয়েছে?
তোমরা কত দিয়ে কিনেছাও তা তো আমি জানি, অত কথা বাদ দাও, দশ লাখ দিবানে।
অসম্ভব ভাই, বিপদে পড়ে জমিটা বেচতেছি, একদম সাড়ে বারো লাখ টাকা হলে দেবো, না হলে দরকার নেই। এই মেজো থাক, জমি বেচার দরকার নেই।
শোনেন, ভাইয়ের কুটুম আর আমার শালারে বিদেশে পাঠাচ্ছি, এই জন্যই জমিটা বিক্রি করতেছি। যদি আপনি নিতে চান দ্রুত টাকা ম্যানেজ করেন। ওই মাঠের ওই রাস্তায় পিচ ফেলা হয়েছে, কদিন পরেই পাকা হবে, জমির দাম এমনি বেড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, জমির কাগজপাতি নিয়ে বিকেলবেলা একটু দেখা করিস, কাগজপাতি চেকমেক করে কনফার্ম করবানে।
আচ্ছা ঠিক আছে।
যাই তাহলে।
ভাইয়ের কুটুম আর আমার শালারে বিদেশ পাঠাচ্ছি, এই জন্যই জমিটা বিক্রি করবো, নাকি আমরা জমি বিক্রি করার লোক?
প্রবাসী কামলারা সত্যিই খুব অসহায়। এদের কাছ থেকে সবাই নিতে জানে, এদের জন্য কিছু করতে জানে না। এদের কাছ থেকে ভালোবাসা পেতে জানে, এদেরকে ভালোবাসতে জানে না। তাই যারা আমার প্রবাসী ভাইরা আছেন, যারা প্রবাসে আছেন, তাদেরকে বলি, লোভী মানুষ আপন হলেও তাদেরকে বর্জন করুন।